ভাই ভাই ভাই, গাড়িটা দেখেছিস? আর টপ ক্লাস।
ক্লাস তো আছে, কিন্তু অনেক দাম হবে।
আরে দাম তো হবেই, কিন্তু ওদের কাছে সব কিচ্ছু না।
পয়সা হলো নাকি?
বাপে তিন চারটে সোনার দোকান, তার উপর নিজের বড় ব্যবসা ভাই।
বুঝলাম।
সালা গুড্ডু ভাই ঠিকই বলেছে, জিন্দেগি হো তো ऐसी हो, नहीं তো জিন্দা তো ঝাটকা বাল भी है। ওরাই জীবনযাপন করছে, আমরা তো শুধু বেঁচে আছি।
প্যারাডক্স কি জিনিস জানিস?
ওই তো টাইম ট্রাভেল করে গিয়ে পাস্টে নিজের বাবার বিয়ে আটকানো, ওইটা না?
ওসব তো থিওরি। আসল প্যারাডক্স কি জানিস?
কি?
এই যে তুই ওকে দেখে ভাবছিস ওর লাইফ একদম সর্টেড, ওর একদম সবকিছু ফিটফাট, কোনো প্রবলেম নেই, ঝামেলা নেই, কিচ্ছু নেই। ওকে গিয়ে জিজ্ঞেস কর, ও কাউকে না কাউকে দেখে ঠিক সেম জিনিস ভাবছে। আর ও যাকে দেখে এরকম ভাবছে, সেও সালা অন্য কাউকে দেখে এরকমই ভাবছে। এবং এইভাবে সবাই কাউকে না কাউকে দেখে এরকম আফসোস করে। আর এইটা হচ্ছে আসল প্যারাডক্স।
বুঝলাম, তার মানে আমাদেরও দেখে কেউ ভাবে?
নিশ্চয়ই।
মানে আমাদেরও দেখে কেউ ভাবে, হ্যাঁ।